গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? সকালবেলা আমরা এখন চা বিস্কুট খাবো। অনিক আর উজান তো অনেক সকালে উঠেছে। কই তাকাও আনি, তাকাও। টুটু টুক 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 টুটু টুক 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 টুক। হাই বলে দাও তো, বলো ও রাধে, ও রাধে। উজান বলে দাও। এই টুটু টুক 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 টুক। এ আনি আনি পড়ে যাবে, দাঁড়া পা দিস না বা। এই যে অনেক আর উজান এখন বিস্কুট খাচ্ছে, দেখো চায় ডুবিয়ে খাও, খাও দেখি, খাও, চায় তো ডুবালে, খাও দেখি। বাহ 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 বাহ, চায় ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। সব রকম এতে দিতে হচ্ছে কেন পাগলামি? বস এদিকে বস, চলো চা খেয়ে নি, পরে কথা বলবো, টাটা। এগুলো কে খাবে? কারা খাবে এগুলো? কি এগুলো? আউর এনে আনি, এদিকে আয়, এটা তোর। এই দেখুন, এই তো এই তো, এনে খা, বস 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 বস।
সব ফেলে দিয়েছে মুখ।
লেবু খাচ্ছে, আঙুর খাচ্ছে। কে এনেছে? কে এনেছে? কে এনেছে? কই আঙুল দিয়ে দেখা তো, আঙুল দিয়ে দেখা, কে এনেছে এগুলো? আঙুল দিয়ে দেখা, কে এনেছে? কোন দাদা এনেছে? এই দাদাটা এনেছে? সত্যি ভালো? এই দাদাটা ভালো? আর এই বুড়ি দিদুও তো এনেছে। তাহলে তোরা জিজ্ঞেস করেছিস ভালো আছো, ভালো আছো? তোরা যে লেবু খাচ্ছিস, আঙুর খাচ্ছিস, জিজ্ঞেস করেছিস? ও রাধে বলে দে, ও রাধে বলে দে, ও রাধে বলে দে, নাহলে আঙুর নিয়ে নেবো।
ওরা দে কই, ওরা দে,
বলে দাও ও রাধে।
হবে না।
আমিও খাচ্ছি, এই দেখ, এই দেখ, দেবো না, আমি খাচ্ছি। খাও। কে এনেছে? দাদারা, খাও।
তোমরা তো দেখতেই পেলে যে হঠাৎ করেই আমার একটা মামা এসেছে আর দিদা এসেছে। তো ওরা ডাক্তার দেখাতে এসেছিল, দিদার দিদাকে ডাক্তার দেখাতে এসেছিল। তো হঠাৎ করেই ফোন করেছে যে আসছি। তো এখানে অনেক আয়োজনের জন্য আমি এখন রান্না করব, তাই জন্য আজকে তো মাছ নেই। আর সবসময় মাছ মাংস ডিম এইসব দেওয়াও উচিত না, মাঝে মাঝে শুধু সবজিও খাওয়ানো উচিত। আমি তো সবসময় তাই করি, সবসময় মাছ মাংস ডিম সবসময় দিই না, কোনো কোনো দিন শুধু সবজির তরকারিও খাওয়াই। তো এদিকে আমি আলুগুলো ছুলে নিয়ে পিলারে তারপরে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তাড়াতাড়ি করে একটু সরু সরু করেই নিয়েছি। আর এদিকে দেখো রাঁধুনিটা বেটে নিয়েছি। এই যে রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম দেখে নিলে। আর এই যে পটলগুলো কেটে রেখেছিলাম, পিলার দিয়েই ছুলে রেখেছিলাম, দিয়ে এবার এগুলোকে দুভাগ করে দিচ্ছি। তাড়াতাড়ি হয়ে যাবে, চার ভাগ করে দিলেও তাড়াতাড়ি হয়ে যেত, অসুবিধা নেই। তো আলু আর পটলটা আমি এদিকে দিয়ে দিয়েছি রাঁধুনি ফোড়ন দিয়ে। ওদেরকে কখনো কখনো যারা আগে থেকে ভিডিও দেখো তারা জানো, কখনো রাঁধুনি ফোড়ন দিই, কখনো কালো জিরে দিই, কখনো গোটা জিরে দিই, কখনো পাঁচ ফোড়নও দিই ফোড়নে ওদের যে কোনো তরকারিতে।
যেমন মাংস, ডিম, মাছ এগুলোতে গোটা জিরে ফোড়ন দিই, মাছে অনেক সময় কালো জিরে দিই, মাংসতে আর ডিমে আহ মানে গোটা জিরে ফোড়ন দিই। আর এদিকে দিয়ে দিলাম রাঁধুনি বাটাটা, আদা গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে ভেজে নেব, দিয়ে এই জলটা দিয়ে দেবো। শুধু আলু আর পটলের একটা পাতলা ঝোল করব, এই যে রাঁধুনি বাটা দিয়ে আর আদা দিয়ে। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো এখন রিসেন্টলি যে কিভাবে কি খাবার করি বাচ্চাদের, আমি তো প্রায়ই দেখাই প্রত্যেকটা ভিডিওতে, এখন আরো বেশি বেশি করে নয় দেখাবো, তোমরা দেখে নিও। তবে একটাই কথা বলবো, তোমার বাচ্চা খেতে পারবে কিনা বা তুমি ঠিক করে খাওয়াতে পারবে কিনা সেই বুঝে শুনে খাওয়াতে হবে। এই আমি আমার বাচ্চাকে এক্ষুনি একটা জিনিস খাওয়ালাম, সেটা দেখে তুমি তোমার বাচ্চাকে খাওয়ানো মানে জোর করে খাওয়াতে লাগবে এরকম করলে হয় না। প্রথম থেকেই বাচ্চাদের অল্প অল্প করে খাওয়ানো শেখাতে হয়, তবেই তো বাচ্চারা খেতে পারবে। আমি যেমন ওদের ছ মাস বয়স মানে অন্নপ্রাশন হয়েছে যেদিন, তারপরে দুদিন ওরা খিচুড়ি খেয়েছে, খিচুড়িটা ওরা দেখছি ভালো খাচ্ছে না, তো ওরা মোটামুটি খেয়ে নিত কিন্তু ভালো খাচ্ছে না দেখে আমি ভাত আর আলাদা করে তরকারি করতাম, ওটাই ওরা খুব ভালো করে খেয়ে নিত। আগে আরো খাওয়ার পরিমাণটা বেশি ছিল, আর এখন একটু বড় হয়েছে, এটা ওটা খাবার বেশি খেতে শিখেছে, ওই জন্য আগের থেকে পরিমাণটা কম, কিন্তু <clears throat> মানে ঠিক পরিমাণ মতোই খাবার খাওয়াতে হবে বাচ্চাদেরকে। এদিকে ডিমের ঝোল করবো, মামারা তো এসছে হঠাৎ করে, এবারে বাড়িতে কিছু ছিল না, আর বাবা তো সন্ধেবেলা বাজার করে, কোর্ট থেকে ফিরে বাজার করে নিয়ে আসে। কালকে রাতে চিকেন খাওয়া হয়েছে, তার আগে চিকেন খাওয়া হয়েছে, ওই জন্য তো মামা সকালবেলা ভোরবেলা চলে গেছে। আজকে তেমন ঘুমও হয়নি আমাদের, দু তিন ঘন্টা করে ঘুম হয়েছে। এদিকে আমি দেখো তাড়াহুড়ো করে ডিমের ঝোলটা বসিয়ে দেবো। আলু আর ডিমটা প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম দুটো, আলুটা মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, একটু তাড়াতাড়ি সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে চিনি দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার লবণ দিয়ে আদা রসুন বাটা দিয়ে এটাকে কষাতে থাকবো। আর এর মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর মিট মশলা, গরম মশলা, যেগুলো লাগে আর কি। তো মোটামুটি তেল দিয়ে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কারণ মামারা খেয়ে আবার চলে যাবে, ওরা ওরা হচ্ছে রিপোর্ট দেবে, ডাক্তারকে দেখিয়ে আবার সঙ্গে সঙ্গে চলে যাবে ওই আমার মামার বাড়ি আমলামেঝির ওখানে। তো ওই জন্য একটু সসও দিয়েছিলাম, একটু তাড়াতাড়ি করে করছিলাম রান্নাটা। মা ওদিকে ডাল বসিয়েছে প্রেশার কুকারে, আর ঢ্যাঁড়স ভাজা করেছে, আর এই ডিমের ঝোল। আর তাড়াতাড়ি করে কিছু করা হয়নি। তো যাই হোক, দেখো এটাই বলবো যে বাচ্চাদেরকে খাওয়াবে ঠিক আছে, সব রকম খাওয়ানো অভ্যেস করানো উচিত, কিন্তু একদম অল্প অল্প করে প্রথমে খাওয়ানো উচিত। সুজি, আমি যেমন অনিকা রোজানকে আগে মানে বেশিরভাগ খিচুড়ি খাওয়াতাম, আর টিফিনের বেলায় সুজি খাওয়াতাম আর সাগু খাওয়াতাম।
তারপরে আস্তে আস্তে ডালিয়া তো এখন অত বাচ্চারা খেতে পারে না, অনেক বাচ্চারা যারা প্রথম প্রথম স্টার্ট করেছে, যারা ওদের মতো বয়সী তারা ঠিক খেতে পারে। তো এরকমই হচ্ছে ব্যাপার, ওরা সবকিছুই খায়। অনিক আর উজানকে আমি সবকিছু অভ্যেস করিয়েছি, যাতে পরবর্তীকালে ওদেরও কোনো সমস্যা না হয় আর আমারও কোনো সমস্যা না হয়। আর সবজি না খেলে একদমই, মানে সবজি খাওয়াটাও যারা খায় না সেটা তো উচিত নয়, সবজি খাওয়াটাই উচিত। মানে যেমন মাছ মাংস ডিম তুমি যেমন খাবে সেই পরিমাণে তোমাকে সবজিও খেতে হবে, বাচ্চা হোক আর বড় হোক। আমি যেমন সব রকম সবজি সব কিছুই খাই, উদিত আবার খায় না। তো যাই হোক, ওদেরকে আমি এদিকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছিলাম। মামা আবার দোকানে নিয়ে গিয়ে চিপস আর পপকর্ন কিনে দিয়েছে, সেগুলো নিয়ে ওরা খেলা করছিল, জেদ করছিল কেটে দেওয়ার জন্য। তো মামারা খেতে বসে গেছে নিচে। অনিক আর উজানকে খাইয়ে দিয়ে আমি ওদের সাথে খেয়ে নেব, খেয়ে নিয়ে তারপরে স্নান করব, কারণ ওরা আবার চলে যাবে।
এই দেখো সবাই স্নান করলাম, আমার মামা আর দিদা চলে গেছে, আর এখানে আমার মা এখন জামা কাপড় কাচছে। এই যে অনিক আর উজানের জামা কাপড়, আমাদের সবার জামা কাপড় সব আছে, সেগুলো মা এখন কাচছে। সকাল দিয়ে কাচার আর সময় হয়নি, কারণ তোমরা তো দেখতেই পেলে। তো মামারা থাকলো না, চলে গেছে। আর অনিক আর উজানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওরা এখন ঘুমাচ্ছে। তো ওরা উঠলে তারপর দেখাবো যে ওরা কি করছে। অনিক আর উজান ঘুমাচ্ছিল, ওই যে অনিক এখনো ঘুমাচ্ছে। উজান উঠে পড়েছে। উজান এখন কি খাচ্ছে দেখিয়ে দাও সবাইকে। পপকর্ন কই হাত দিয়ে দেখাও, এরকম করে দেখাও, আমাকে দাও দেখি একটা, আমাকে একটা দাও। বাহ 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 বাহ, thank you. কে এনেছে, কে এনেছে? দাদা। দাদা চলে এসছে কোর্ট থেকে। দাদা পপকর্ন এনেছে, thank you. তুমি খাও পাপা, তুমি খাও।
দাঁড়া, মশলা।
ওঠো সোনা, স্কুলে যেতে হবে বলো। ওঠো ওঠো। দেখেছিস কেমন বলছে? অনেক উজান সন্ধ্যাবেলা টিফিন করছে এখন, ছাতু লবণ দিয়ে আর চিনি দিয়ে আর জল দিয়ে। হুম, আবার তোমাদেরকে এবার দেখাতে হবে। অনেকেই কমেন্ট করে যে কিভাবে বাচ্চাকে খাওয়াও, কেমন করে করো। আগে তো সবই দেখাতাম প্রত্যেক দিন, এখন তো আর দেখাই না। তো চলো আবার থেকে দেখাও। এ বাবা এত হয় খাবার খাবে দেখবি। হুম, তোমরা নাচো, হাত দিলে হয় না। সময় দাদু, সময় দাদু, কোথায় তুমি যাও? যা কে এসেছে, কে এসেছে? কচু বাগানের ভূত। আ এই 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 আয় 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 আয়।
এ সেই চোখ চোখ খাস মনে আছে? চোখ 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 খাস মনে আছে? তাই চোখ খেয়েছিলি, সেই ভিডিওটা ছাড়া হয়নি। অনেক উজান আইবল ক্যান্ডি খেয়েছে, সেটা আর ছাড়া হয়নি। ইস ইস, আইবল ক্যান্ডি ভালো না, আইবল ক্যান্ডি ভালো না, ভালো না, ভালো না, তাই না? তাই তো। ইস ইস ইস, এই ও চোখ কিরম ডেবড়া হয়ে গেল দেখেছিস? দাঁড়া এবার দেখবি ওকে কেমন ফাটাম চালাবো দেখ। এই তোকে খুব মারবো কিন্তু, তুই কিন্তু দুষ্টুমি করবি না। দেখো দেখো, তাই না জিরা ওর লেগেছে। সবাইকে বলে দে হাই, হাই বলে দে সবাইকে, সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও, নাহলে বন্ধ করে দেবো। বলে দাও আগে, হাই বলে দাও। ওই তো আনি হাই বলে দে, কচু বাগানের ভূত আসছে। হ্যালো, হরে কৃষ্ণ, ও রাধে, ওদিকে তাকিয়ে বল, আমার দিকে না। আরে বস, ঠিক আছে। আচ্ছা বলে দে তোমরা ভালো আছো, ভালো আছো। দেখেছিস ওর কেমন? ও মা, আমাকে কচু বাগানের আমার পা কেটে নিল। যা যা, আহ আহ ভাই ব্যথা হয়েছে, ব্যথা। উ উ আ, চলো অনেক জানে না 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 করছে আমার আনি, আনি ও যেন না না করছে দেখি। এই দেখো অনেক জনের খাওয়া হয়ে গেছে, আর দু চামচ খাবে তাই না? দিয়ে এবার জল খাইয়ে দেবো, দাঁড়াও জল খাবে। আমার পায়ে ব্যথা লেগেছে তো, আহারে অনেক মায়ের ব্যথা লেগেছে। এটা না না, মায়ের পা দিয়ে তক্ত বেরোচ্ছে, তক্ত।
এই দেখো এখন ও বসে বসে এখানে ফুচকা খাচ্ছে, আর অনেক উজান ভুজিয়া খেয়েছে, উজান অনেক খেয়েছে, আর উজান ছড়িয়েছে এই বিছানায়, পুরো ভুজিয়া ছড়িয়ে দিয়েছে।
এই ঝাল খাবি? দাঁড়া ঝাল
ঠিক আছে, টক জল খাচ্ছে দেখেছো?
হাঁকা, টক জল দেবো, হাঁকা।
খাবে, এতে লঙ্কা আছে, হাত দিবি না, একদম হাতা দিবি না, তাড়াতাড়ি গালে ঢোকা।
হতে হবে না, ঝাল দিয়ে দেবো।
আর এ তো ফুচকা খায় তোমরা জানো ডেলি, কোনো ব্যাপার না।
আমি নতুন স্টাইলে ফুচকা খাচ্ছি।
খেয়ে নে।
উদিতকে বলেছিলাম একটুখানি ফুচকা আনতে, তো ফুচকা এনেছিল। আমি তো ডেলি ফুচকা খাই, সে উদিত আনুক বা নাই আনুক, আমি এমনি ডেলি ফুচকা খাই। আমার ফুচকা খেতেই লাগে। সব দিন তো তোমাদের সাথে দেখানো হয় না, কখন গিয়ে খেয়ে আসি, কখন খাই, সবকিছু দেখানো হয় না। তো এদিকে মা আবার চা করেছে, চা খাবো তিনজন। আর এই দেখো উদিত আবার নতুন গেঞ্জি পরেছে, আমি তাই বলছিলাম তুই নতুন গেঞ্জি পরেছিস, আমার ড্রেস কোথায়? তো যাই হোক, পয়লা বৈশাখের আপাতত তিন চারটে শাড়ি আমার হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সাথে পরে পরে শেয়ার করবো। অনেক জনের ব্লেজার কিনেছি, অনেক কিছুই কিনেছি, সেগুলো পরে শেয়ার করব। ভিডিও দেখতে থাকো। আজকে বাবা চেলা মাছ এনেছে, চেলা মাছের আলু দিয়ে লাল লাল ঝাল, ডাল আর এদিকে পটল ভাজা। তো চলো ডিনারটা করে নিই, আজকে আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করলাম না। আর এই গরমে আরাম বলতে এইটুকুই। ফ্রিজের জল জানি আমার গলার পক্ষে খারাপ, আমার সাইনাস আছে, বাট আমার কিছু করার নেই, আমি গরমে থাকতে পারছি না আর। তো যাই হোক, এই হচ্ছে জল। আর যখন প্রেগনেন্সিতে উদিতদের বাড়িতে থাকতাম, ওখানে এসি ছিল বলে ওই জন্য সমস্যা হতো না। তো যাই হোক, চলো গরমে সবাই ভালো থেকো, টাটা।